যেখানে বেশিরভাগ রাজনৈতিক নেতাকর্মী, বিশ্লেষক কিংবা বুদ্ধিজীবী অত্যন্ত আগ্রহের সাথে খালেদ মুহিউদ্দিনের টকশোতে অংশগ্রহণ করেন, সেখানে সাদিক কায়েম কিনা সরাসরি খালেদ মহিউদ্দিনকে মানা করে দিল? এরকম প্রশ্নে এখন তোলপাড় ডাকসু কেন্দ্রিক আলোচনা। খালেদ মহিউদ্দিনের স্পেশাল টকশোতে আবিদুল ইসলাম খান, উমামা ফাতেমা, আব্দুল কাদের এবং শামীম হোসেনের মতো আলোচিত ভিপি প্রার্থীরা অংশ নিলেও সেখানে দেখা যায়নি সাদিক কায়েমকে। যার ফলে অনেকেই প্রশ্ন তুলছিলেন সাদিক কায়েমকে হয়তো খালেদ মুহিউদ্দীন আমন্ত্রণ জানায়নি। পরবর্তীতে খালেদ নিজেই জানিয়েছেন তারা এই অনুষ্ঠানে সাদিক কায়েমকে আনার জন্য অনেক চেষ্টা করেছিলেন, তবে সাদিক কায়েমই রাজি হননি। এমনকি জামাত শিবিরের অনেক উচ্চপদস্থ নেতার মাধ্যমে অনুরোধ করেও রাজি করানো যায়নি সাদিক কায়েমকে। সাদিককে না পেয়ে জিএস প্রার্থী এস.এম. ফরহাদকেও এই অনুষ্ঠানে অংশ নেওয়ার অনুরোধ করা হয়েছিল, তবে ফরহাদকেও রাজি করানো যায়নি। যার ফলে অনেকেই প্রশ্ন তুলছেন, এটা কি সাদিক কায়েমের অহংকার, নাকি নির্বুদ্ধিতা, নাকি প্রশ্নের ভয়ে অনুষ্ঠান এড়িয়ে যাওয়া? কারণ এত বড় প্ল্যাটফর্মে আসার সুযোগ কেউই হাতছাড়া করতে চায় না। যেখানে অন্য সব ভিপি প্রার্থীরা নিজেদের পয়েন্ট তুলে ধরতে পারবেন, সেখানে সাদিক কায়েমের অনুপস্থিতি খুবই চোখে লাগবে। অনেক সমালোচক বলছেন, মুক্তিযুদ্ধ বিষয়ক প্রশ্ন এড়াতেই সাদিক কায়েম এখানে আসতে রাজি হননি। হয়তো তিনি চাননি নির্বাচনের ঠিক আগের রাতে বড় কোনো বিতর্কে জড়াতে, কারণ অতিথিদের মুখ থেকে কোনো না কোনোভাবে বিতর্কিত কথা বের করে আনতে খুবই দক্ষ খালেদ মুহিউদ্দীন। এদিকে অনেকেই সাদিক কায়েমের পক্ষেও যুক্তি দিচ্ছেন। তাদের মতে নির্বাচনের আগের রাতে এভাবে প্রার্থীদের নিয়ে টকশো করাটা ভালো কোনো পরিকল্পনা না। ঢাবি শিবির অসংখ্য ডিবেট, সেমিনার, টকশোতে অংশগ্রহণ করেছে। তাদের সব বক্তব্য মোটামুটি স্পষ্ট। নির্বাচনের শেষ মুহূর্তে তাদের ব্যস্ততা থাকবে, তাই এই টকশোতে অংশ না নিয়ে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে তারা। টকশোতে সময় নষ্ট না করে পরের দিনের গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করবে শিবির। অনেকে আবার বলছেন এই অনুষ্ঠানে সাদিক কায়েমকে এনে মূলত ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়ানোই মূল উদ্দেশ্য ছিল। সেই সাথে খালেদ মহিউদ্দিন সহ বাকি সব ভিপি প্রার্থী মিলে সাদিক কায়েমকে নাজেহাল করারও একটা সম্ভাবনা ছিল এখানে। সব মিলিয়ে এই টকশোতে সাদিক কায়েমের না আসাটা ভালো সিদ্ধান্ত হিসেবেই দেখছেন শিবির সমর্থকেরা। তবে সাদিক কায়েম থাকুক বা নাই থাকুক, এরপরও যে এই টকশোতে শিবিরকে নিয়ে আলোচনা হবে সে ব্যাপারেও নিশ্চিত অনেকেই।